প্রিয় দর্শক বন্ধু, এবছর জমে উঠেছে syedmushtaqalitrophy। এই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে একটার পর একটা রেকর্ড হয়ে চলেছে। আজকেও ব্যতিক্রম ছিল না, আজকেও একটা রেকর্ড হলো, দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। এই রেকর্ড গড়লেন পাঞ্জাবের অধিনায়ক এবং ভারতীয় দলের বর্তমানে টি-20 দলের ওপেনার abhisheksharma। আজকে তিনি মেঘালয়ের বিরুদ্ধে মাত্র 28 বলে সেঞ্চুরি করলেন। তিনি 50 করেন 14 বলে। যখন তিনি 50 করেন তখন তিনি মেরেছিলেন 4টি চার এবং 5টি ছক্কা। তারপর তিনি 28 বলে তার সেঞ্চুরি করেন। এই সেঞ্চুরির ইনিংসে ছিল 7টি চার এবং 11টি ছক্কা। শেষ পর্যন্ত তিনি 29 বলে 106 রানে অপরাজিত থাকেন। এর ঠিক কিছুদিন আগেই এই বছরেই 27শে নভেম্বর গুজরাটের উর্ভিল প্যাটেল ত্রিপুরার এগেনস্টে 28 বলে সেঞ্চুরি করেছিলেন এবং তিনি শেষ পর্যন্ত 35 বলে 113 রানে অপরাজিত ছিলেন। তার ইনিংসে ছিল 7টি চার এবং 12টি ছক্কা। এই উর্ভিল প্যাটেলকে আইপিএলের নিলামে কোনো দল নেয়নি। তার জবাব দিয়েছিলেন এই উর্ভিল প্যাটেল ত্রিপুরার এগেনস্টে 28 বলে সেঞ্চুরি করে। এতদিন পর্যন্ত সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে উর্ভিল প্যাটেলের করা 28 বলে সেঞ্চুরি ছিল সবথেকে দ্রুততম সেঞ্চুরি। আজকে ঠিক 28 বলেই সেঞ্চুরি করে abhisheksharma Urvil প্যাটেলের সঙ্গে একই জায়গাতে চলে এলেন। তারা দুজনে মিলে যৌথভাবে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দ্রুততম সেঞ্চুরির অধিকারী হলেন। কিন্তু যদি আমরা বিশ্ব রেকর্ডের দিকে নজর রাখি তাহলে কিন্তু এটা কিন্তু টি-20 ক্রিকেটের সবথেকে দ্রুততম সেঞ্চুরি নয়। এস্তোনিয়ার সাহিল চৌহান সাইপ্রাসের এগেনস্টে 27 বলে সেঞ্চুরি করেছিলেন। এটাই হচ্ছে এই মুহূর্তে বিশ্বের সবথেকে টি-20 ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরি। এর আগে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সবথেকে দ্রুততম সেঞ্চুরি ছিল ঋষভ পান্তের। তিনি হিমাচল প্রদেশের বিরুদ্ধে মাত্র 32 বলে সেঞ্চুরি করেছিলেন। তার রেকর্ড ভেঙে দিলেন যথাক্রমে উর্ভিল প্যাটেল ও abhisheksharma। আজকে প্রথমে ব্যাট করে মেঘালয় 20 ওভারে 7 উইকেট হারিয়ে 142 রান করেন। রমনদীপ সিং দুটো উইকেট নেন এবং বল হাতে আজকে abhisheksharma দুটো উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাব দল মাত্র 9.3 ওভারে 3 উইকেট হারিয়ে এই রান তুলে নেয়।
পাঞ্জাবের অধিনায়ক abhisheksharma 29 বলে 106 রানে অপরাজিত থাকেন। তার ইনিংসে ছিল 7টি চার এবং 11টি ছক্কা। আমরা আশা করব উর্ভিল প্যাটেল যেন আইপিএলে তার দল পায়। সঙ্গে সঙ্গে এটাও আশা করব যে abhisheksharma এই খুনে ব্যাটিং যেন আইপিএলেও জারি রাখে এবং দেশের হয়ে যেন ঠিক এমন ইনিংস আমরা অভিষেক শর্মার ব্যাট থেকে পাই। আমাদের আজকের এই ভিডিও যদি দর্শক বন্ধু আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।